রূপপুর নামক গ্রামে কাজল নামের একটি অনাথ মেয়ে বাস করত। কাজল দেখতে অনেকটা মোটা থাকায় মানুষজন তাকে নিয়ে সবসময় হাসাহাসি করত। কাজলের বয়স যখন পাঁচ বছরের ছিল তখন কাজলের মা বাবার একটি বিরল রোগ হয়, যার জন্য কাজলের মা বাবা অকালেই মারা যান। কাজলের মা বাবার মৃত্যুর পর স্বাভাবিকভাবেই কাজলের কাকা কাকির উপর তার দায়িত্ব পড়ে। কিন্তু কাজল অনেক ভালো মেয়ে হওয়া সত্ত্বেও তার কাকি এবং কাকা অনেক অত্যাচার করত। কাজল মোটা থাকার কারণে তার গ্রামের বাচ্চারা তাকে সচরাচর খেলায় নিত না। গ্রামের বাচ্চারা কাজলকে সবসময় মোটো মোটো বলে খেপাতো। এতে সে অনেক কষ্ট পেয়ে কান্না করত সবসময়। কাজলের এই অস্বাভাবিক স্থূলতা বড় হওয়ার পরও কমেনি। এর কারণে কাজল আরও মন খারাপ করে থাকতো। পাটা ভালো করে টেপ, এভাবে কি কেউ পা টেপে? আর কত হাতি হবি খেয়ে খেয়ে, একটা কাজও তো তুই করতে পারিস না ভালো মতো। সেই ছোটবেলায় তোর মা বাপটা মারা গেল আর আমার উপর তোর দায়িত্ব দিয়ে গেল। ইস, আগে যদি জানতাম তাহলে তোর মা বাবার লাশটাও আমি দেখতে আসতাম না। এরকম ভাবে কথা বলছেন কেন কাকি? দয়া করে এরকম কথা বলবেন না। আমার মা বাবাকে নিয়ে কেউ কিছু বললে আমার খুবই কষ্ট লাগে। আমি আরো ভালো করে আপনার পা টিপে দিচ্ছি। কি তুই আমাকে শিখিয়ে দিবি তোর সাথে আমি কি করে কথা বলবো? দস্যি মেয়ে একটা, দিন দিন বড্ড বেয়াদব হয়ে যাচ্ছিস। তুই আমাকে শেখাবি কিভাবে তোর সাথে আচরণ করতে হবে? তিন বেলা গান্ডে পিণ্ডে খেয়ে হাতির মতো মোটা হচ্ছিস, আবার বড় বড় কথা। তোকে বসিয়ে বসিয়ে আর আমরা খাওয়াতে পারবো না, বুঝেছিস? কাল থেকে তুই জঙ্গলে যাবি, জঙ্গল থেকে ফুল কুড়িয়ে বাজারে বিক্রি করবি এবং আমাকে টাকা এনে দিবি। যদি টাকা এনে না দিয়েছিস তো তাহলে তোর বাড়ি ছেড়ে চলে যেতে হবে, আমি কিন্তু বলে দিলাম। দয়া করে আমাকে বাড়ি থেকে বের করে দিবেন না কাকি, আমি আপনার সকল কথা মেনে চলবো। আমাকে শুধু একটু মাথা গোঁজার ঠাঁই দিবেন, এতে আমি খুশি। আমি আর কিচ্ছু চাই না আপনাদের কাছে। তখন কাজলের কাকি কাজলের কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে কাজল ফুল তোলার উদ্দেশ্যে জঙ্গলের দিকে যেতে থাকে। তার হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, তাই সে একটা জায়গায় দাঁড়িয়ে এদিক সেদিক ফুল খুঁজতে থাকে, কিন্তু কোথাও একটা ফুলও খুঁজে পায় না।
একটা ফুলও এখন পর্যন্ত খুঁজে পেলাম না। বেলা তো অনেকটাই হয়ে গেছে, বাড়িতে কত কাজ। যদি সময় মতো ফুল বিক্রি করে টাকা নিয়ে না যায় তাহলে তো কাকি আবার খুবই বকাঝকা করবে। হে উপরওয়ালা, আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। দুটো ফুলের সন্ধান এনে দাও উপরওয়ালা। না, এইখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, আমি বরং জঙ্গলের আরো গভীরে গিয়ে দেখি কোথাও ফুল পাওয়া যায় কিনা। এই কথা বলে কাজল আরো জঙ্গলের গভীরে যেতে শুরু করে। সে জঙ্গলের গভীরে গিয়ে দেখে হরেক রকমের ফুল অনেক সুন্দরভাবে ফুটে রয়েছে। এইসব দেখে কাজল অনেক খুশি হয়ে যায়। কি সুন্দর ফুলগুলো, এত সুন্দর ফুল আমি কখনোই দেখিনি। এই ফুলগুলোর মতো যদি আমার জীবনটা সুন্দর হতো। মা বাবার ভালোবাসা যখন বুঝিনি তখনই তো মা বাবা আমাকে ছেড়ে চলে গেছেন। এই কষ্ট তো দুনিয়ার সকল কষ্টকেই হার মানায়। আমার কষ্ট আমার মা বাবা ছাড়া কেউই কখনো বুঝবে না। যেখানেই থাকো তোমরা ভালো থেকো মা বাবা। এই যা, ফুল নিতে এসে তো ফুল নেওয়ার কথা ভুলেই গিয়েছি। যাই, তাড়াতাড়ি কিছু ফুল তুলে নিয়ে বাজারে বিক্রি করে বাড়ি যাই। তারপর কাজল জঙ্গলের সেই ফুল গাছগুলো থেকে কিছু ভালো ভালো ফুল তুলে নেয়। কাজল ঝুড়ি ভর্তি ফুল নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে জঙ্গল ছেড়ে যেতে থাকে। কাজল গ্রামের রাস্তার ধারেই তার ফুল বিক্রি করছিল এবং মানুষজনও তার ফুল অনেক পছন্দ করছিল।
কি গো গিন্নি, কাজলের তো বিয়ের বয়স হয়েই গেছে, তা ওকে কি বিয়ে দিতে হবে না? আমার আর সামর্থ্য নেই ওকে বসে বসে খাওয়ানো, ওকে বিদায় করতে হবে এবার।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ওকে বিদায় করানো আর সোনার হরিণ হাতছাড়া করা একই ব্যাপার। ওকে দিয়ে আমি সারাদিন যে কাজ করাই ওই কাজ যদি আমি করি তাহলে দুদিনেই আমি মারা যাব। শুধু সংসারের কাজে না, আজকে জঙ্গল থেকে অনেকগুলো ফুল কুড়িয়ে বাজারে বিক্রি করে আমাকে অনেকগুলো টাকা এনে দিয়েছে। ওকে বিয়ে দিয়ে দিলে আমাদের কি হবে? টাকা আর কাজকর্মের লোক কোথায় পাবো বলো? ওকে বিয়ে দেওয়ার নামটাই তুমি মুখ দিয়ে আনবে না, বুঝলে? যদি আনো তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব, এই বলে দিলাম।
আহা হা গিন্নি, তুমি এত রাগ করছো কেন বলো তো? আমি তো কথার কথা বললাম। একবেলা কোনো রকম খাইয়ে এরকম একটা কাজের লোক রাখা সত্যিই অনেক কঠিন ব্যাপার। আর আমরা যে বাড়িটাতে থাকি এই বাড়িটাও তো কাজলের মা বাবার, এটাও তো আমরা আত্মসাৎ করেছি।
আরে আস্তে কথা বলো, কেউ শুনে নিবে। তোমার এই কণ্ঠস্বর যদি কেউ শুনে নেই বাড়ি থেকে তাহলে কিন্তু আমাদেরকে গ্রাম ছাড়া করবে মানুষ। দেয়ালেরও কান আছে, বুঝেছ? যাও যাও, এখন কাজে যাও তো, দেখি ওই কাজল কি করছে।
একদিন কাজল ফুল বিক্রি করে বাড়ির দিকে যাচ্ছিল। তারপর সে দেখতে পেল একটি গাছের নিচে একজন অসুস্থ মতো ব্যক্তি শুয়ে আছে। এটা দেখে কাজলের মনে অনেক কষ্ট পেল। কে আপনি এভাবে শুয়ে আছেন যে? আপনার কি শরীর খারাপ? আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন? কে আপনি? উঠুন, আপনার কি কিছু লাগবে? দয়া করে উঠুন, আমার কথা শুনতে পাচ্ছেন আপনি? কাজলের ডাকাডাকিতে সেই লোকটি উঠে বসলো এবং বলতে থাকলো,
মা গো, আমি অনেক ক্ষুধার্ত একজন মানুষ। আমি তিন দিন ধরে কিচ্ছুটি খাইনি মা। এই পথের ধারে আমি তিন দিন ধরে বসে আছি, আমাকে কেউই সাহায্য করেনি। খিদের জ্বালায় আমি অসুস্থ হয়ে পড়েছি মা, আমাকে কিছু খেতে দেবে? আমার খুবই খিদে পেয়েছে।
আপনি যেমন অসহায়, আমিও একজন অনাথ। আমার মা বাবা কেউ নেই। আমি আপনার কষ্টটা একটু হলেও বুঝতে পারছি। দয়া করে আপনি এখানে কিছুক্ষণ বসুন, আমি এখনই আসছি। কাজল ফুল বিক্রি করে যে টাকাগুলো পেয়েছিল সেই টাকাগুলো দিয়ে অসহায় লোকটার জন্য খাবার কিনতে চলে যায়। কিছুক্ষণ পরেই কাজল তার ফুল বিক্রির সকল টাকা দিয়ে সেই লোকটির জন্য অনেকটা খাবার কিনে আনে। সেই খাবারটা লোকটি খুব তৃপ্তি সহকারে খেয়ে নেয়।
মা গো, তুমি আমাকে যেভাবে আজকে খাওয়ালে এভাবে আমাকে কেউ কখনোই খাওয়ায়নি। আমি আন্দাজ করতে পারছি তুমিও আমার মতো অনেক দুঃখী একজন মানুষ, কিন্তু মা আমি তোমাকে আশীর্বাদ করলাম, খুব তাড়াতাড়ি তুমি খুবই সুখী হবে, তোমার জীবন একদম পাল্টে যাবে মা।
আর সুখী বেঁচে আছি এটাই তো অনেক। আচ্ছা আপনি থাকুন কেমন, আমার না অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি এখন যাই। এই কথা বলে কাজল বাড়ির পথে রওনা হতে থাকে। আজকে যে তুই ফুল বিক্রি করলি সেটা টাকা কোথায় রে? বাড়িতে এসেছিস তো কতক্ষণই হলো, এখনো তো আমার হাতে টাকা আসেনি। কাকি, ফুল বিক্রি করতে আসার সময় একটা অসহায় ক্ষুধার্ত লোককে দেখতে পেলাম। আমি যদি তখন সেই টাকা দিয়ে খাবার না কিনে দিতাম তাহলে বোধহয় লোকটা তখনই মারা যেত। আমি কালকে থেকে অনেক অনেক ফুল কুড়িয়ে বাজারে বিক্রি করে অনেক টাকা এনে দেব। আহারে, আমার মানবতার ফেরিওয়ালাকে দেখো, তার কত দয়া মায়া। নিজে কি খাবি তার কোনো ঠিক নেই, তুই দান ধ্যান করে এসেছিস। শোন মোটা হাতি মুখ পুরি, আজ থেকে তোর খাওয়া বন্ধ। না খেয়ে যখন থাকবি তখন তোর ওই মানবতা বেরিয়ে যাবে।
পরের দিন সকালে কাজলের বাড়িতেই তাদের গ্রামের জমিদার এবং তার ছেলে এসে হাজির হয়। আরে জমিদার মশাই, আপনি কি মনে করে আমাদের মতো এরকম গরিবের বাড়িতে আপনার পায়ে ধুলো পড়েছে? এর থেকে খুশির সংবাদ আর কি হতে পারে?
খুবই গুরুত্বপূর্ণ একটা দরকারে এসেছি। আপনাদের ঘরে যে মেয়েটা ডাকে ওকে ডাকুন তো, আমার দরকারটা ওর সাথেই।
কই গেলি রে মুখ পড়ি, এদিকে আয়, জমিদার মশাই এসেছেন। তুই আবার জমিদার মশাইয়ের বাড়িতে চুরি করতে গিয়েছিলিস না তো? তাড়াতাড়ি হেঁটে আয়, হাতির পা দিয়ে হাঁটতে পারিস না। কাজলের কাকির চিল্লাচিল্লিতে কাজল কলপাড় থেকে ছুটে ছুটে আসে। কলপাড় থেকে আসতে তোর এত দেরি হয় কেন রে? এই ভারী শরীরটা নিয়ে আর কত চলবি, মরতে পারিস না কোথাও গিয়ে?
আমার ছেলের হবু স্ত্রীর সাথে মুখ সামলে কথা বলুন আপনি।
হো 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 স্ত্রী মানে কি বলতে চাইছেন আপনি জমিদার মশাই? আমি তো কিচ্ছুই বুঝতে পারছি না আপনার কথা।
মা কাজল, গতকালকে অসহায় লোকটির কথা তোমার মনে আছে? যে লোকটিকে তুমি তোমার উপার্জনের টাকা দিয়ে খাবার খাইয়েছিলে?
হ্যাঁ জমিদার মশাই, ওনার কথা আমার সম্পূর্ণ মনে আছে। ওই লোকটার ক্ষুধার্ত এবং অসহায় চেহারার কথা মনে পড়লে আমার মনটা কেঁদে ওঠে।
ওই ক্ষুধার্ত লোকটা আর কেউ ছিল না মা, ওটা আমি ছিলাম।
কি বলছেন এসব জমিদার মশাই? আমি তো কিচ্ছুই বুঝতে পারছি না আপনার কথা।
আমার ছেলে রাজীব কিছুদিন আগে পড়াশোনা শেষ করে শহর থেকে এসেছে। তাকে বিয়ে করাবো বলে আমরা যোগ্য পাত্রী খুঁজছিলাম। আমরা সবসময় চাইতাম আমার ছেলে একটা সুন্দর মনের মানুষকে বিয়ে করুক। তাই আমি প্রত্যেক দিন ওই গাছের নিচেই বসে থাকতাম এভাবে ক্ষুধার্ত এবং অসহায় হয়ে, কিন্তু কেউ আমাকে কখনো সাহায্য করেনি। কিন্তু মা ঝিনুক, অবশেষে তুমি আমাকে সাহায্য করেছো। তুমি সত্যি অনেক বড় মনের মানুষ মা। যাই হয়ে যাক, আমার ছেলের বউ তুমিই হবে।
আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনারা কি নিয়ে কথা বলছেন, আমার মাথায় কিছু ঢুকছে না।
আপনার মাথায় কিছু ঢুকতে হবে না। আপনি আমার হবু বৌমার সাথে যা যা আচরণ করে এসেছেন সব কিছুই আমি জানি।
কিছুদিনের মধ্যেই জমিদার পুত্রের সাথে কাজলের বিবাহ সম্পন্ন হয়।
কাজল, আমি জানি তোমার সাথে অনেক অন্যায় করা হয়েছে, কিন্তু এখন থেকে তুমি জমিদার পুত্রের স্ত্রী। এখন থেকে তোমার সাথে কেউ খারাপ আচরণ তো দূরে থাক, কেউ চোখ উঁচু করে কথা বলতে পারবে না।
এইভাবেই প্রায় অনেকগুলো দিন কেটে যায়।
একদিন সকালে কাজলের কাকা কাকি কাজলের বাড়িতে আসে এবং কাজলকে বলতে থাকে, মা কাজল, তোর সাথে আমরা যা অন্যায় করেছি আমরা তাতে এখন প্রায়শ্চিত্ত ভোগ করছি। তোর কাকা আজ প্রায় তিনটি মাস ধরে ঘরে বসা, কোনো কাজকর্মই পাচ্ছে না, গ্রামের কেউই তাকে কাজ দেয় না। আমরা তোর সাথে যে অন্যায় করেছি তা জমিদার মশাই সকল গ্রামবাসীদেরকে বলেছে, যার জন্য সকল গ্রামবাসী আমাদেরকে একঘর করে দিয়েছে।
মা কাজল, আমরা এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। যাওয়ার আগে তোকে একটা কথা বলে যাই, আমরা যে বাড়িটাতে থাকি এটা তোর বাবার বাড়ি, আমরা আত্মসাৎ করেছিলাম, আমাদেরকে ক্ষমা করে দিস মা। আমরা যা অন্যায় করেছি তার কোনো শাস্তি হয় না।
তোমরা চুপ করবে এখন কাকা কাকি? সেই ছোট্টবেলায় মা বাবাকে হারিয়েছি, আমি কখনোই তোমাদেরকে কাকা কাকির চোখে দেখিনি, সবসময় মা বাবার চোখেই দেখতাম। আর যদি বলো বাড়ির কথা, ওটা আমি সবসময় জানতাম যে ওটা আমাদের, কিন্তু আমি কখনোই বলিনি। তোমরা গ্রাম ছেড়ে যাচ্ছ মানে তোমরা কোথাও যাবে না, তোমরা এই গ্রামেই থাকবে। আর ওই বাড়িটা যেরকম তোমাদের ছিল এখনও তোমাদের, সারাটা জীবন তোমরা ওই বাড়িতেই থাকবে। আর কাকা, তোমাকে আমার স্বামীর সাথে কথা বলে একটা জমি দিব, ওখানে তুমি চাষবাস করে খেও। দয়া করে তোমরা আর এরকম কথা বলো না, আমার খুবই কষ্ট লাগে। এত এত অত্যাচার করার পরও কাজল তার কাকা কাকিকে মন থেকে ক্ষমা করে দেয়। তাই আমাদের উচিত কাউকে বাহ্যিক চেহারা দেখে বিচার না করে তার মনটাকে বিচার করা, কারণ ভালোর সাথে সবসময় ভালোই হয় আর খারাপের সাথে খারাপ।